আসসালামু আলাইকুম, Irani Kitchen With Village ফুডে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। এখানে দেখতে পাচ্ছেন মাছ, এটা রুই মাছ। আজকে রুই মাছের তেল ঝাল করে দেখাবো আপনাদের। আশা করি অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। হলুদ, লবণ। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইয়ের ভিতর তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এর ভিতরে মাছ দিয়ে দেব। বন্ধুরা, মাছ আমি এবার উঠিয়ে নেব। বন্ধুরা, মাছ ভেজে উঠিয়ে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা আমি তুলে নিয়েছি। এখন মাথা ভেজে নেব। বন্ধুরা, এখানে আছে পেঁয়াজ বাটা, আমি এর ভিতরে রসুন বাটা নিয়ে নেব। প্রথম বাটিতে আমি রসুন বাটা, এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, টমেটো সস, আমি এই বাটিতে সব মশলা মিশিয়ে নিলাম। বন্ধুরা, মাথা ভাজা হয়ে গেছে, এখন আমি মাথা তুলে নেব। বন্ধুরা, সব মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের তেল ঝালটা করে নেব। প্রথমে দেখতে পাচ্ছেন আমি এই বাটিতে সব মশলা নিয়ে নিয়েছি। এখন এই সব মশলা আমি কড়াইতে দিয়ে দেব। মাছ ভাজার তেলের ভিতরে আমি সব মশলা একসাথেই দিয়ে দেব। দিয়ে দেব হলুদ আর দেব লবণ। বন্ধুরা, মশলা ভালো করে কষে নেওয়ার জন্য আমি এর ভিতরে একটু পানি দিয়ে দেব। এই পানি দিয়ে ভালো করে মশলা কষে নেব। বন্ধুরা, ভালো করে মশলা কষে নিয়েছি, মশলার উপরে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দেব। বন্ধুরা, ঝোল ফুটে গেছে, এখন আমি ভাজা মাছগুলি দিয়ে দেবো ওর ভিতরে। বন্ধুরা, মাছ ভুনা হয়ে গেছে। আমি এখন এর ভিতরে গরম মশলা এবং জিরের গুঁড়ি দিয়ে দেব। বন্ধুরা, রুই মাছের তেল ঝাল একদম রেডি। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, রুই মাছের তেল ঝাল একদম রেডি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।